ঠিক যেমন আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন, ঠিক তেমনই এই আজকের ভিডিওতে থাকা প্রতিটি প্রশ্ন পরীক্ষাতে খুবই প্রয়োজন। অর্থাৎ এক কথা বলতে গেলে এটাই যে এই প্রশ্ন ছাড়া পরীক্ষায় প্রশ্ন বানানো খুব কঠিন। মেন কথা আমি এটাই বলতে চাইছি যে এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসেই আসে। যেমনটা এখানে দেখতে পাচ্ছ টপিক ওয়াইজ অনুশীলন, প্লেলিস্টে যাও, সেখানে টপিক ওয়াইজ যে ভিডিওগুলো তোমাদের জন্য দিয়েছি সেগুলো দেখো, তোমরা বুঝতে পারবে যে প্রত্যেকটা ভিডিওতে সেম টাইপের প্রশ্ন কি করে যেই প্রশ্নগুলো পরীক্ষাতে আসে তোমাদেরকে খুব সুন্দর করে সিস্টেম ওয়াইজ তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়েছি। একটা একটা করে দেখো, তোমাদের এই অঙ্ক নিয়ে আর কোনোদিন সমস্যা করতে হবে না। তোমাদের সুবিধার্থে কিন্তু এই ভিডিওগুলো বানানো হচ্ছে। তো যাই হোক, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, আর যদি পারো বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে এরকম ধরনের হেল্পফুল ভিডিও তারাও পেতে থাকে। দেখো একদম প্রথম প্রশ্ন দেখো, প্রথমত একটি পরীক্ষায় তুমি প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর প্রাপ্ত করলে কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যায়। যদি তুমি সকল পঁচাত্তরটি প্রশ্ন উত্তর করো এবং একশো পঁচিশ নম্বর অর্জন করো, তবে তুমি কতগুলি প্রশ্ন সঠিক উত্তর দিয়েছিলে সেটা আমাদের চাইছে। তারপর আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে চারটে নাম্বার পাচ্ছি, একটা যদি সঠিক অ্যান্সার করতে পারি তাহলে একটা সঠিক অ্যান্সার করলেই তুমি চার নম্বর পাবে, আর যখনই তুমি একটা প্রশ্ন ভুল করছো তখনই একটা নম্বরই কাটা যাবে। এমন প্রক্রিয়া যদি চলে আর পঁচাত্তরটা প্রশ্ন যদি উত্তর দাও তাহলে একশো পঁচিশ নম্বর তুমি কি করতে পারছো পাচ্ছ, তবে কতগুলি প্রশ্ন সঠিক উত্তর দিয়েছিলে। এই টাইপের প্রশ্ন পাঁচটা করা আছে, পাঁচটা অঙ্ক ক্লিয়ার করার পরে এই ধরনের অঙ্ক তোমাদের কোনোদিন আজকের পর থেকে কোনোদিন সমস্যা থাকবে না, থাকবে না, থাকবে না। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ। চলো শুরু করা যাক। দেখো একদম প্রথম প্রশ্নটা আমরা দেখবো, এখানে কি রয়েছে আমাদের এক নম্বর প্রশ্ন। এখানে দেখো একটি একটি পরীক্ষায় তুমি প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর পাচ্ছ। দেখো মেন কথা হচ্ছে কি, দেখো ভালো করে, পঁচাত্তরটা প্রশ্ন তো পরীক্ষায় দিয়ে আসলে অ্যান্সার, তাই না? তাহলে এই যে পঁচাত্তরটা প্রশ্ন যে অ্যান্সার দিলে তার মধ্যে থেকে সঠিক উত্তর কিছু দিয়েছো আর ভুল উত্তর কিছু দিয়েছো, তাহলে আমরা একটা কাজ করে নিতে পারছি। আর আমাদের প্রশ্নটা চাইছে কি, আমাদের দেখো প্রশ্ন বলছে তুমি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, মানে সঠিক অ্যান্সার কতগুলি দিয়েছো। তাহলে আমি একটা জিনিস বুঝে নিলাম যে সঠিক অ্যান্সার কত কতগুলি দিয়ে এক্স পরিমাণ দিয়েছি। এই পঁচাত্তরটার মধ্যে আমি এক্স পরিমাণ সঠিক উত্তর দিয়েছি, আর তাহলে ভুল ভুল অ্যান্সার কতগুলো দিয়েছি, যে পঁচাত্তরটার মধ্যে তো আমি এক্স পরিমাণ সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছি, তাহলে ওই সঠিকটা বাদ দিয়ে দিলেই তো আমি এগুলো ভুল অ্যান্সার দিয়েছি। তাহলে এগুলো আমাদের তো ক্লিয়ার, জাস্ট একটা কনসেপ্ট ক্লিয়ার করলাম। এইবার হচ্ছে আমরা আসল অঙ্কে চলে আসবো। যে আমি দেখতে পাচ্ছি যে সঠিক অ্যান্সার কত এক্স পরিমাণ দিয়েছি, আর প্রত্যেকটার জন্য কত চার নম্বর পেয়েছি, তাহলে এতগুলো সঠিক নম্বর থেকে পেলাম, যতগুলো আমি সঠিক প্রশ্ন দিলাম তার মধ্যে চার চার নম্বর করে পেলাম, তাহলে টোটালে এত পরিমাণ নাম্বার আমি পেলাম কি সঠিক নম্বর। মাইনাস করবো, আমি ভুল করেছি না যে পঁচাত্তরটার মধ্যে সঠিক অ্যান্সার বাদ দিয়ে দিলে ভুল ভুল এতগুলো করেছি, আর প্রত্যেকটা ভুলের জন্য এক নম্বর করে কাটা গেছে, তাহলে আমি পেলাম এতগুলো নাম্বার, কিন্তু আমার কাটা গেল এতগুলো নাম্বার, তাহলে পাওয়ার থেকে কাটা নাম্বার বাদ যাবে, বাদটা দিয়েই তো আমরা কত একশো পঁচিশ নম্বর অর্জন করেছি না, তাহলে একশো পঁচিশ আমরা কী পাবো, এখান থেকে লিখবো একশো পঁচিশ কী পেলাম, ব্যাস এইটা ক্যালকুলেশন করতে পারলে আমাদের অ্যান্সার। এক্সের ভ্যালু যেটা বেরোবে, আমরা তো এক্সকে টার্গেট করেছি এমনি এমনি না, আমরা এক্সকে লিখলাম এর জন্যই যে আমরা এগুলো সঠিক অ্যান্সার করতে পেরেছি। দেখো সবার প্রথমত টার্গেট নেবে কি, যে আমি একটা লাইনে কি করে অ্যান্সার ক্লিয়ার করবো, কেন পরীক্ষার খাতায় কিন্তু একটা লাইনে ক্লিয়ার করতে বা মাইন্ড যদি ক্যালকুলেট করতে পারো তবুও তুমি তাড়াতাড়ি অ্যান্সার দিয়ে আসতে পারো, ম্যাক্সিমাম নাম্বার কিন্তু পাবে। মেন কথা হচ্ছে একাডেমিক ইয়ারে তো ডিটেলসে করতে হতো, এটা তার ঠিক বিপরীত, যে যত শর্টকাটে করে তত তাড়াতাড়ি অ্যান্সার বের করতে পারো তত তাড়াতাড়ি কিন্তু তুমি অ্যান্সারটা দিয়ে আসতে পারবে। মেন কথা এইটাও যদি তুমি মাইন্ডে মনে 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 ভেবে ভেবেও করে ফেলতে পারো, তুমি যদি খাতা পেন ইউজও না করো তবুও যথেষ্ট। তোমার মেন কথা হচ্ছে অ্যান্সারটা ঠিক হওয়া চাই, আর কিছু আচ্ছা কিচ্ছু লাগবে না, না কাউকে দেখাতে হবে, কোনো প্রমাণ দেখাতে হবে যে আমি অঙ্ক পারি বা সামথিং কিছু যে আমি অঙ্ক বিশাল পারি, এরকম কোনো কিছু দেখাতে হবে না। তো শুধু তুমি সঠিক অ্যান্সারটা ভেবে আনতে পারছো কিনা বা সামান্য ক্যালকুলেশন করে আনতে পারছো কিনা, শুধুমাত্র এইটুকু হলেই হবে। দেখো এগুলোকে আমরা শর্ট ট্রিক্সে করবো কী করে, এটা তোমাদের ফোর এক্স ফোর এক্স আর এদিকে আমাদের কি অনলি এক্স। আমরা কি জানি এক্স এক্স টাইটেলগুলোকে আমরা এক জায়গায় জড়ো করে দিই, আমরা যোগ করতে পারি। তাহলে এদিকে ফোর এক্স আর এই মাইনাসে মাইনাসে গুণ হলে কি প্লাস হয়ে যায়, তাহলে এই যে প্লাস এর সাথে এসে কী হবে যোগ হবে, তাহলে এদিকে চার এক্স চার এক্স আর এদিকে আরও একটা এক্স যুক্ত হলে কত ফাইভ এক্স হচ্ছে। এরকম পাঁচটা অঙ্ক আছে, দেখো ভালো করে ক্লিয়ার করো, তোমাদের এই সমস্যাই থাকবে না, এই ধরনের অঙ্ক কোনো সমস্যা থাকবে না। তাহলে কি হচ্ছে ফাইভ এক্স আর এদিকের মাইনাস প্লাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাস কত আমাদের সেভেন্টি ফাইভ ইকুয়াল ভ্যালু কত ওদিকে ছিল, বা আমরা আরও একটা স্টেপ জাম্প করি যে মাইনাসটা এই মাইনাস পঁচাত্তরটা এদিকে নিয়ে গিয়ে কি যোগ করতে পারবো, মাইনাসটা সমান সমান ওদিক গেলে কি হয় যোগ হয়ে যায়, তাহলে একশো পঁচিশ আর পঁচাত্তর যোগ করলে কি হয় দুশো হয়, তাহলে এই জিনিসটা আমার লেখার কোনো দরকারই নেই, হয়ে যাচ্ছে দুশো। তাহলে এই যে পাঁচ দিয়ে আমরা এটাকে কাটলে চল্লিশ হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, আমাদের অ্যান্সার কি চল্লিশ, তার মানে আমি সঠিক অ্যান্সার দিয়েছি কতগুলি চল্লিশ পিস সঠিক অ্যান্সার দিয়েছি। তাহলে যদি পঁচাত্তরের মধ্যে চল্লিশটা যদি সঠিক অ্যান্সার দিয়ে থাকি তাহলে আর বাদ বাকি পঁয়ত্রিশটা তাহলে কি ভুল উত্তর দিয়েছি। যদি তোমাদের এখানে চাইতো যে এখানে এই যে এখানে এখানের বদলে যে তুমি কতগুলি এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার বদলে যদি কতগুলি তুমি ভুল উত্তর দিয়েছো, তাহলে আমরা কি করে নিতাম যে সঠিক উত্তর বের করে নিয়ে আমরা বুঝে নিতে ওই টোটাল থেকে সঠিক উত্তরটা বাদ দিলে কি পেতাম রং উত্তরটা পেতাম, যে এতগুলি আমি ভুল উত্তর দিয়েছি, পঁয়ত্রিশটা ভুল উত্তর দিয়েছি। তার মানে বুঝতে পারলে যে কোনো প্রকারেই যদি আসুক না কেন আমরা এইভাবেই কিন্তু অ্যান্সার বের করে আনতে পারবো। চলো দেখি একটু, এটা পোলিও না খাওয়ালে সমস্যা হবে, নাহলে এক সমস্যা, কালার ঠিক মতন না আসলে তোমরা স্ক্রিনে কিছু দেখতে পারবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। চলো পোলিও খাওয়ানো কমপ্লিট হলো, নাহলে খুব সমস্যা।
তাহলে আমাদের এক নম্বর দাগ ক্লিয়ার হয়ে গেল। চলো এবার আমরা চলে যাব তার পরবর্তী প্রশ্নে, ঠিক আছে? চলো দেখি দ্বিতীয় নম্বর প্রশ্ন কোথায়। এই তো দ্বিতীয় নম্বর প্রশ্ন। দেখো দ্বিতীয় নম্বর প্রশ্নে কি বলা আছে, দেখো একটি পরীক্ষায় তুমি প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রাপ্ত করলে, কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য কত পয়েন্ট পঁচিশ, মানে চার ভাগের এক ভাগ, পয়েন্ট পঁচিশ নম্বর কাটা যায়। যদি তুমি সকল একশোটি প্রশ্নের উত্তর করো এবং আশি নম্বর অর্জন করো, তবে তুমি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিলে এটা আমাদের বের করতে হবে। এখানেও আমাদের সঠিক উত্তর বের করতে হবে। তাহলে কি করব আমরা, চলো আমাদের এক নম্বর তো হয়ে গেল এখানে, তাই না? আমরা এখানে দু নম্বরটা করে ফেলছি। দু নম্বরটা আমরা কি করব দেখো, যে আমাদের এখানে কি বলছে যে আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বর করে পাচ্ছি সঠিক উত্তর দিলে, কিন্তু আমি কতগুলো অ্যান্সার দিয়েছি, আমি এখানে দিয়েছি একশোটি প্রশ্ন উত্তর করলাম, তাই না? তাহলে আমি একশোটা প্রশ্ন তো উত্তর করলাম, ঠিক আছে, তার মধ্যে আমি সঠিক অ্যান্সার দিলাম এক্স পরিমাণ, আর ভুল অ্যান্সার দিলাম কত একশো মাইনাস এক্স। তার কারণ কি, আমি তো এক্স পরিমাণ তো সঠিক অ্যান্সার দিয়েছি একশোর মধ্যে, তাহলে ওই পরিমাণটা একশোর মধ্যে থেকে বাদ দিলেই ভুল অ্যান্সার আমি এতগুলো তাহলে দিয়েছি, ব্যাস এটুকু ক্লিয়ার হয়ে গেল। কিন্তু এইবারটা আমি এক নম্বর করে পাচ্ছি, তাহলে এক্স পরিমাণ আমি সঠিক উত্তর দিয়েছি ইন্টু এক, এক গুণ দিলেও হয় না দিলেও হয়, তাহলে আমরা ফালতু দেবো কেন, দেওয়ার কোনো দরকার নেই। তাহলে এক্স একে এক্স মানে এক্সই রইলো, এত পরিমাণ আমি সঠিক অ্যান্সার দিলাম, মাইনাস আমি ভুল অ্যান্সার দিয়েছি কত, একশোটার মধ্যে থেকে আমি এতগুলি সঠিক অ্যান্সার দিয়েছি মানে এগুলো বাদবাকিগুলো ভুল, কিন্তু ভুলের জন্য আমি কত নাম্বার করে কাটা যাচ্ছে পয়েন্ট পঁচিশ, পয়েন্ট পঁচিশ মানে কি পয়েন্ট তুলে দিলে আমি নিচে একশো আনতে পারছি, এমন প্রক্রিয়া। তাহলে এগুলো আমি সঠিক অ্যান্সার দিয়েছি, তার মধ্যে ভুল অ্যান্সার এগুলো বাদ দিলে বাদটা দিয়ে আমাদের কত পাচ্ছি আশি নম্বর অর্জন করতে পেলাম, আশি নম্বর অর্জন করতে পেলাম। ব্যাস এবার শুধু ক্যালকুলেশন, ছোট্ট টাকা পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার হয়। এ দেখো এটা তো ওপরের সংখ্যা না, গুণ সম্পর্কে আছে না, মানে একশো মাইনাস এক্সটা তো এইখানে উপরে, তার মানে এটার সাথে ডাইরেক্ট ক্যালকুলেট করব। তোমাদের যদি কাটাকুটিতে কোনো সমস্যা থাকলে ভিডিও আছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে বা আমার সাথে যোগাযোগ করবে। ফোর এক্সকে ফোর চার এককে চার, তাহলে ফোর এক্স মাইনাস এটা, তার মানে কি ফোর এক্স মাইনাস এটা, তাহলে একবারে ক্যালকুলেট করবো। এ প্লাসে মাইনাসে মাইনাস মানে একশো বসলো, আর মাইনাসে মাইনাসে প্লাস মানে এক্স বসলো, নিচে কত চার, এই যে নিচে লসাগু চার ইকুয়াল টু কত আশি। এবার এটা কোনাকুনি কী হয়ে গেল, গুণ হবে, গুণ হবে, তাহলে চার আটা কত বত্রিশ মানে তিনশো কুড়ি, তাহলে তিনশো কুড়ি লিখে নিলাম। এবার এই একশো কী হচ্ছে ওদিকে যাবে, এই কেন মাইনাস একশো ওদিক গেলে কি প্লাস হয়, তাহলে আরও একশো যদি প্লাস হয়ে যায় তাহলে কি চারশো কুড়ি হচ্ছে না, তাহলে চারশো কুড়ি হলো ইকুয়াল টু এদিকে ফোর এক্স আর এটা অনলি আর একটা এক্স, তাহলে প্লাস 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 হলো চারের আর একটা এক্স কত ফাইভ এক্স হলো, তাহলে কাটাকুটি যদি করি তাহলে কত হচ্ছে আট হচ্ছে, পাঁচ আটা চল্লিশ, কুড়ি থাকলে চার, চার পাঁচা কুড়ি, তাই তো? তাহলে চুরাশি, এই চুরাশিটা নম্বর কি হচ্ছে, কি করলো আমাদের সঠিক অ্যান্সার দিতে পারলো। এবার আমি প্রমাণ যদি করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমি একশোটার মধ্যে আমি কটা সঠিক অ্যান্সার দিয়েছি, আমি দিয়েছি চুরাশিটা। এই এক্স মানে কত, চুরাশিটা আমি সঠিক অ্যান্সার দিলাম না, তাহলে ভুল অ্যান্সার কতগুলি দিলাম, বাদ বাকি মাইনাস করো, একশোর থেকে চুরাশি বাদ দিলে কত থাকে, ওদিকে ছয় মানে নব্বই, ষোলো নম্বর, ষোলো নম্বর কী করলাম, তাহলে আমি ভুল অ্যান্সার দিলাম না। আমি যদি একশোটার মধ্যে চুরাশি নম্বর আমি সঠিক দিই তাহলে বাদ বাকি ষোলোটা প্রশ্ন কি ভুল অ্যান্সার দিলাম। যদি ভুলও চাইতো, এখানে যদি এই যে সঠিকের বদলে সঠিক অ্যান্সার কতগুলো দিয়েছো তার বদলে যদি ভুল চাইতো তাহলে আমরা এইভাবে অ্যান্সার করে দিতাম, সঠিকটা বের করে টোটালটার থেকে বাদ দিলে কি ভুল অ্যান্সার কতগুলো দিয়েছে সেটাও আমরা বলে দিতে পারতাম যদি চাইতো। কিন্তু আমরা যদি প্রমাণ করতে চাই যে ষোলোটা প্রশ্ন না, এই যে ষোলোটা প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন ভুল করার জন্য কত, পঁচিশ পয়েন্ট পঁচিশ কাটা গেল না, জন্য একশো চলে আসলো, পয়েন্ট উঠে গেল, এটা এটা কাটলে চার, চার দিয়ে এটা কাটলে দেখো চারই হচ্ছে, তার মানে চারটা মাইনাস করে দাও, এই যে চুরাশিটা তো সঠিক অ্যান্সার করে দিচ্ছে, তার থেকে চারটে মাইনাস করে দাও, দেখো আশিটা প্রশ্নই আশিটা সে র নাম্বার পেয়েছে, দেখো আশিটা সে র নাম্বার পেয়েছে, কেন এতটা ঠিক করেছে ঠিক আছে, কিন্তু চার নম্বর কাটা গেল না ষোলোটা ভুলের জন্য, এই ষোলোটা ভুলের জন্য, তার জন্যই তো সে আশি পেলো না, চার নম্বর কাটা গিয়ে যাওয়ার পরে। তো এই হচ্ছে ব্যাপার, মানে আমাদের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো হচ্ছে ঠিক সেম সিস্টেমে হচ্ছে। এই প্রশ্ন অবশ্যই তোমাদের শিখে তো যেমন রাখা দরকার, আর পরীক্ষা তো ব্যাপক পরিমাণে এই প্রশ্নগুলো আসে কিন্তু। চলো এরপরে আরও তোমরা ভালো করে শিখতে পারবে, আরও দুই তিনটে যে প্রশ্নগুলো আছে এখানে, দেখো তৃতীয় নম্বর প্রশ্নটা দেখো, একটি পরীক্ষায় তুমি প্রতিটি সঠিক উত্তরের জন্য দু নম্বর প্রাপ্ত করলে, কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য হাফ নম্বর কাটা যায়। যদি তুমি সকল একশোটি একশোটি প্রশ্ন উত্তর করো, মানে একশোটা একশোটি অ্যান্সার করো, এবং এবং কি বলছে একশো চল্লিশ নম্বর অর্জন করো, মানে একশো চল্লিশ নম্বর পাও, তাহলে তুমি কতগুলি প্রশ্ন ভুল উত্তর দিয়েছিলে? এবারটা সঠিক উত্তর নয়, এতক্ষণ কি হচ্ছিল সঠিক উত্তর সঠিক উত্তর চাইছিল, এবারটা ভুল উত্তর কতটা দিলে সেটা কিন্তু চাইলো। দেখো আমরা তৃতীয় নম্বরটা ক্লিয়ার করব কি করে, চলো তৃতীয় নম্বরটা একটু দেখে নেওয়া যাক। দেখো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমি টোটাল কি একশোটা অ্যান্সার দিলাম, সেম সেমভাবে বোঝাচ্ছি। দেখো এগুলি না কোনো কাজের না, এইগুলো কোনো কাজের না, এগুলো কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বলছি আমি, কিন্তু ভালো করে খেয়াল করে দেখো, এগুলো কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। মেন অঙ্ক হচ্ছে এইটুকু, মেন হচ্ছে এইটুকু, এই যে করলাম না, এই যে এইখানে তো এই যে এইটুকু, এই ছোট্ট একটুকু কাজ করলেই তোমাদের কিন্তু অ্যান্সার বেরোবে। অঙ্ক অনেক বড় হতে পারে, দেখতে মনে হয় বিরাট কিছু, কিন্তু সমাধান কিন্তু ছোট্ট ছোট্ট করে সমাধান করা যায়। তাহলে দেখো একশোটা আমরা তিন দাগেরটা এখানে ক্লিয়ার করছি, হ্যাঁ। তাহলে একশোটি প্রশ্ন, একশোটি প্রশ্নের মধ্যে আমাদের ভুল অ্যান্সার কটা দিয়েছি, কিন্তু আমরা সেমভাবে বের করবো, আমরা সঠিক অ্যান্সার বের করে নেবো, তার থেকে টোটালের থেকে আমরা বাদ দিয়ে দিলে হয়ে গেল। সেম পলিসি, কোনো রকম আলাদা কিছু করতে হবে না। আমি কি করছি, এই এটা সঠিক, এটা কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে, সঠিক অ্যান্সার দিয়েছি এক্স পরিমাণ, আর বাদ বাকি তাহলে একশোর মধ্যে যদি সঠিকটা বাদ দিয়ে দিই তবে এগুলো কি ভুল দিয়েছি। দেখো এটা তো জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, কি বারবার লিখতে হবে তোমাদের ক্লিয়ার করার জন্য আমি এগুলো বলছি, এগুলি তো কোনো কাজে নেই, এগুলো তো মাইন্ড ক্যালকুলেট হবে।
তাহলে এক্স পরিমাণ আমি সঠিক অ্যান্সার দিই, কিন্তু উত্তরে কত করে পাচ্ছি? দুই করে, তাহলে টু এক্স গুণ দুই গুণ এক্স মানে টু এক্সই হয় জানো। মাইনাস ভুল করছি, কতগুলি ভুল করেছি? এই এতগুলি ভুল করেছি, মানে একশো মাইনাস এক্স ভুল করেছি, কিন্তু কত? পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ কী করছি আমি পারছি না, তাহলে পয়েন্ট তুলে দিয়ে দশ নিয়ে আসবো। তাহলে আমি দেখতে পাচ্ছি এতগুলি নাম্বার পেলাম, তার থেকে এতগুলি নাম্বার বাদ যাবে, কেন আমি তো ভুল করেছি, আমার ফাইন কাটলো, তার জন্য আমি কত পাচ্ছি? একশো চল্লিশটা নম্বর পাচ্ছি। এইবার শুধু শুধু তোমরা নিজে নিজে ক্যালকুলেট করো। দেখো শুধু ক্যালকুলেশন করলেই হবে না, আমি তো বললাম না একাডেমিক ইয়ারের মতন করা যাবে না। এই একটা আমরা কি করলাম, আমাদের সমীকরণ তৈরি করলাম বা লজিক্যাল ফ্যাক্টটা ক্লিয়ার করলাম, নেক্সট পরের মানে লাইনেই আমাদের অ্যান্সার কিন্তু আনতে হবে। তাহলে সেইভাবে কিন্তু সঠিকভাবে পরিচালনা করে কাটাকুটি শিখতে হবে। তাহলে এটা কাটলে কত? দুই হয়, ঠিক আছে। এবার এটা তো ওপরের জিনিস, এইটার সাথে এটার গুণ, এই পাঁচে কি কত? পাঁচ না, কাটা গেল, তাহলে এটা তো ওপরের জিনিস, আমরা এটার সাথে ক্যালকুলেশন করব। তাহলে কি হচ্ছে? দুই দুগুণি চার, তাহলে ফোর এক্স মাইনাস মাইনাস, কারণ এটার সাথে মাইনাস, এটার সাথে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে একশো, আর এইখানে মাইনাসে মাইনাসে কী হলো? প্লাস হলো এক্স, আর নিচের লসাগু কত? দুই, ইকুয়াল টু কত? ওয়ান ফোর জিরো। বুঝতে পারলে? এবার এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা কি হচ্ছে? গুণ হচ্ছে। তাহলে যদি গুণ হয় তাহলে কত? চোদ্দো দুগুণি আঠাশ মানে দুশো আশি, চোদ্দো দুগুণি আঠাশ মানে দুশো আশি। এই এইটা আমাদের কি, এটা এটা প্লাস এক্স, টাইটেল সেম থাকলে প্লাস করে দিই, তাহলে চারটে আর একটা এক্স কত? ফাইভ এক্স হয়, ফাইভ এক্স হলো। এই মাইনাসটা ওদিক গিয়ে প্লাস হয়ে যাবে, প্লাস কত? একশো হয়ে গেল। তাহলে দুশো আশি আর একশো যোগ করলে তিনশো আশি হয়, তাহলে তিনশো কত? আশি হলো। এবার আমরা কাটাকুটি খেলা খেলতে পারবো এখান থেকে, পাঁচে পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ, তাহলে পড়ে থাকছে কত? তিন, তিরিশ মানে হচ্ছে ছয়, মানে সেভেন্টি সিক্স আমরা কি করলাম? সঠিক অ্যান্সার দিলাম। কিন্তু সঠিক অ্যান্সার তো চাইনি, আমাদের প্রশ্ন চাইছে ভুল ভুল উত্তর কতগুলি দিয়েছো। তাহলে আমি তো দেখতেই পাচ্ছি আমি একশোটা সঠিক অ্যান্সার দিয়েছি, তাহলে একশোটার মধ্যে থেকে আমি ভুলটা, এই একশোটার প্রশ্ন তো আমরা অ্যান্সার করেছি, তার মধ্যে ছিয়াত্তরটা সঠিক আমি করেছি, যদি সঠিকটা বাদ দিই আমার টোটালের থেকে তবেই তো আমি ভুলটা পাবো। এখানে চার, হাতে আছে এক মানে দুই, তাহলে চব্বিশটা আমি কি ভুল অ্যান্সার দিলাম। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি? চব্বিশ। তোমরা এখানে অপশান দেখতে পাচ্ছ, বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার, এই যে বি অপশানটা আমাদের কি বি অপশান সঠিক অ্যান্সার। তো যাই হোক, ব্যাপারটা সেটা নয়। তাহলে আমি প্রমাণ করব কি করে? দেখো চব্বিশ, চব্বিশ, ওয়ান সেকেন্ড, চব্বিশ, তাই তো? চব্বিশ গুণ কত? হাফ। কেন হাফ তো হবে, পয়েন্ট ফাইভ মানে হাফই হয়। দেখো ভালো করে, পয়েন্ট ফাইভ মানে তো হাফই হয়, তবুও তোমাদেরকে বুঝিয়ে দিই। এই দশ পয়েন্ট তুলে দশ, এটা কাটলে দুই, দেখো হাফই হচ্ছে ওয়ান বাই টু, তাহলে কাটলে কত? বারো না? তো ভালো করে খেয়াল করে দেখো তো আমরা কি সেম আসছি কি আসতে পারছি কি না। এই যে ছিয়াত্তরটা সঠিক অ্যান্সার দিই, ছিয়াত্তর দুগুণই কত হয়? কেন প্রত্যেকটা সঠিক অ্যান্সারের জন্য দুই নম্বর করে পাচ্ছে না? আমি ডিটেলসে আলোচনা করি যাতে তোমাদের সমস্যা না হয়। ছিয়াত্তর দুগুণই একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো বাহান্ন, একশো পাঁচে দুই বাহান্ন থেকে আমরা কত বারো নম্বর মাইনাস করব, বারো নম্বর মাইনাস করব, তাহলে শূন্য, এদিকে চার, এদিকে শূন্য, দেখা এদিকের এক, এদিকের কত এক, তাহলে একশো চল্লিশ নম্বরই দেখো পাচ্ছে। দেখো যেটা আমাদের প্রমাণ, মানে প্রত্যেকটার মধ্যে তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের ব্রেনটাকে একদম স্বচ্ছ ক্লিয়ারিটি আসে।
তো তিনটে প্রশ্ন আমরা করে ফেললাম। এবার আমরা একটু মুছে পরবর্তী প্রশ্নগুলো আমরা তোমরা তোমাদের থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটা চতুর্থ নম্বর প্রশ্ন কি বলে দেওয়া আছে, ওয়ান সেকেন্ড। দেখো, একটি পরীক্ষায় তুমি প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রাপ্ত করলে, কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য কত পয়েন্ট ফাইভ নম্বর কাটা গেল, মানে হাফ ওয়ান ফোর্থ কাটা গেল। যদি তুমি একশোটি প্রশ্নের মধ্যে আশিটা প্রশ্নের উত্তর দাও, একশোটা তো টোটাল প্রশ্ন, তার মধ্যে থেকে আশিটা প্রশ্নেরই অ্যান্সার দিতে পেরেছো, ঠিক আছে, দাও এবং ষাট নম্বর অর্জন করো, তবে তুমি কতগুলি প্রশ্ন ভুল উত্তর দিয়েছিলে সেটা আমাদের বের করতে হবে। দেখো এইখানে ধীরে ধীরে কি আমরা কি একটু মানে একটু মডারেট লেভেলে যাচ্ছি, মডারেট লেভেলও না, একদম ইজি লেভেলেরই। তার মানে আমি বুঝতে পারলাম যে আমার টোটাল প্রশ্ন হচ্ছে একশোটা, কিন্তু আমি একশোটা অ্যান্সার দিইনি, কতগুলি অ্যান্সার দিলাম, আশি পিস অ্যান্সার দিলাম, এই হচ্ছে ব্যাপার। এবার আশি, এই দেখো আশিটা, এই একশোটা প্রশ্নের মধ্যে আশিটা প্রশ্নের উত্তর দেয় এবং কত ষাট নম্বর পেলো। তার মধ্যে এবার আমাকে চাইছে কি ভুল উত্তর কত, আমি তো আগে একটা বললাম না তোমাদের সঠিক উত্তরটা বের করে নেবে, তাহলে সঠিক উত্তর এক্স পরিমাণ দিয়েছো এটা মনে করে নাও, আর তাহলে ভুল অ্যান্সার কত দিলে, আশিটা তো টোটাল প্রশ্নের অ্যান্সার দিয়ে আসলে, তার মধ্যে থেকে সঠিক অ্যান্সার এক্স পরিমাণ, তাহলে বাদ বাকিগুলি কি ভুল অ্যান্সার, তাহলে এটা তো আমাদের সঠিক আর এগুলি আমাদের কি ভুল, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তাহলে কনসেপ্ট ক্লিয়ার। এবার আমরা অঙ্কতে চলে আসবো। কত করে নাম্বার পাচ্ছি, এক নম্বর করে পাচ্ছি, প্রত্যেকটা সঠিকের জন্য এক নম্বর। তাহলে এক্স গুণ এক ওয়ান গুণ করলেও যা, না করলেও তাই, দরকারই নেই গুণ করা। আর আমি ভুল করেছি এতগুলো, মানে আশি টোটাল অ্যান্সার থেকে আমি এতটা সঠিক অ্যান্সার দিয়েছি, মানে বাদ বাকিগুলো ভুল। আর ভুলের জন্য আমি কত নম্বর করে কাটা যাচ্ছে এখানে আমাদের পয়েন্ট পঁচিশ, মানে zero point two five. Point তুলে দিয়ে আমরা কত একশো নিয়ে আসতে পারি, কারণ পয়েন্টের জন্য ওয়ান আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। এমন প্রক্রিয়ার ফলে আমাদের নাম্বার কত পেলাম, ষাট নম্বর পেলাম। বোঝা গেল ব্যাপারটা। এবার আমি কি বের করতে হবে, তো সঠিকটা বের করে টোটালের থেকে মাইনাস করে দিলে ভুলটাও পাবো। তার মানে আমি এটা কি বুঝতে পারলাম, যে আমি এটা বুঝতে পারলাম যে ক্যালকুলেশন করতে হবে কি সঠিকভাবে। এটা কাটলে পঁচিশ একে পঁচিশ, এটা কাটলে চার, তাহলে সেম এটা তো ওপরের অংশ না, গুণ মানে কি এটা ওপরের অংশ, চার এককে চার মানে ফোর এক্স মাইনাস, প্লাসে মাইনাসে কিছু না থাকলে প্লাসে মাইনাসে মাইনাসই বসালাম, কত আশি বসাতে হচ্ছে, আর প্লাস মাইনাসে মাইনাসে গুণ করলে কি হচ্ছে প্লাস এক্স হচ্ছে, আর নিচে কত চার, এই যে লসাগু চার ইকুয়াল টু কত ষাট। ক্যালকুলেশন কোন কোনো রকম সমস্যা হলে অবশ্যই জানাবে। এটা গুণ, তাহলে চার ছয় কত চব্বিশ, মানে দুশো চল্লিশ, দুশো কত চল্লিশ বসিয়ে দিলাম। ক্যালকুলেশন এভাবে করবে, এইটা মাইনাস আশি মাইনাস আশি ওদিক চলে গেলে কি যোগ হয়ে যাবে, তাহলে আশি যদি যোগ হয়, আশি যদি যোগ করে দাও এর সাথে, তাহলে শূন্য বারো দুই, এদিক তিনশো কত কুড়ি, তাহলে কত তিনশো কুড়ি, তিনশো কত কুড়ি, এদিককার কত এ ফোর এক্স আর আর একটা এক্স যুক্ত হলে ফাইভ এক্স হয়, ফাইভ এক্স হয়, তাহলে কাটাকুটি খেলবো, তাহলে হচ্ছে কত পাঁচ ছয় কত তিরিশ, আর চার ছয় কত চার পাঁচা কত কুড়ি, তাহলে চৌষট্টি, তাহলে এক্সের ভ্যালু মানে সঠিক অ্যান্সার দিয়েছি কত চৌষট্টিটা। এবার তো আমরা টোটাল অ্যান্সার দিয়েছি কত আশি পিস, আশির মধ্যে যদি চৌষট্টি সঠিক অ্যান্সার দিই তাহলে বাদ বাকিগুলো কি ভুল দিয়েছি, তাহলে মাইনাস করলে ছয়, হাতে থাকছে এক মানে সাত, মানে ষোলো পিস কি ভুল দিয়ে অ্যান্সার দিয়েছি। তাহলে এই হচ্ছে ভুল, এই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, তাহলে ষোলো পিস আমরা সঠিক অ্যান্সার। আর আমরা তো ওই টোটাল একশোর মধ্যে কুড়িটা তো অ্যান্সারই দিইনি, তাহলে এর জন্য না নাম্বার পাবো না নাম্বার কাটবে, কিচ্ছু হবে না, কারণ আমি অ্যান্সার দিইনি, নাম্বার না নাম্বার পাবো না নাম্বার দেবে, মানে কাটাও যাবে না, কিচ্ছু হবে না, কুড়িটা তো অ্যান্সার দিইনি, কিন্তু আমরা ষোলোটা ভুল অ্যান্সার দিয়েছি। বুঝতে পারলে আশা করি ডিটেলসে আলোচনা করেও দিলাম। তো যাই হোক, এই গেল আমাদের চারের দাগ। পাঁচের দাগেরটা, পাঁচের দাগের প্রশ্নটা অবশ্যই তোমরা হোমওয়ার্ক রইলো, তোমরা অবশ্যই জানাও তোমাদের অ্যান্সারটা, তোমরা তো আশা করি শিখে ফেলেছো। আর এরপরেও যদি অসুবিধা হয় জানাবে। আর একটা আর একটা কথা তোমাদের বলে রাখি, এটা এটার উত্তরটা আমি তো করেই দিচ্ছি, প্লাস তোমরা অবশ্যই চেষ্টা করো কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের সঠিক অ্যান্সারটা জানানো। ওকে, দেখো পাঁচের দাগেরটা কি আছে আমাদের, পাঁচের দাগেরটা দেখো, যে আগে পড়ে নিই অঙ্কটা। দেখো, একটি পরীক্ষায় তুমি প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রাপ্ত করলে, কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ নম্বর কাটা যায়। যদি তুমি একশোটি প্রশ্নের মধ্যে নব্বইটি প্রশ্নের উত্তর দাও, সেম প্রশ্ন এর আগেরটার মতন, এবং পঞ্চাশ নম্বর অর্জন করো, তবে তুমি কতগুলি ভুল উত্তর দিয়েছিলে এটা আমাদের বের করতে হবে। তাহলে টোটাল আমার কতগুলো একশোটা প্রশ্ন, কিন্তু আমি একশোটা প্রশ্নের অ্যান্সারই দিইনি, আমি দিয়েছি কত নব্বইটা প্রশ্নের অ্যান্সার দিয়েছি। দেখো যে একশোটা প্রশ্নের মধ্যে নব্বইটা প্রশ্নের উত্তর দাও, মানে কি নব্বইটা প্রশ্নের উত্তর দিলে, এবার নব্বইয়ের মধ্যে সঠিক অ্যান্সার করলে এক্স পরিমাণ, আর বাদ বাকি কি ভুল অ্যান্সার করলে, তাহলে নব্বইয়ের মধ্যে থেকে সঠিক অ্যান্সারটা বাদ দিলেই ভুল অ্যান্সার, তাহলে এটা সঠিক দিলাম, এটা কি দিলাম ভুল দিলাম। এবার আমাদের কি প্রত্যেকটা সঠিকের জন্য এক নম্বরে, দেখো প্রত্যেকটা সঠিকের জন্য কি এক নম্বর করে পাচ্ছি, তাহলে কি এক্স গুণ এক গুনলে এইটাই হয়, ফালতু দরকার নেই। এবার কি ভুল নব্বই মাইনাস এক্স, এগুলো কি সব ভুল, কিন্তু ভুলের জন্য কত কার number zero point twenty five, তাই না? পয়েন্ট তুলে দিয়ে আমরা কত একশো নিয়ে আসতে পারবো পয়েন্টের জন্য, বুঝতেই তো পারছো ওগুলো। এমন প্রক্রিয়া চললে নব্বইটা অ্যান্সার দেওয়ার ফলে আমি কত পঞ্চাশ নম্বর পেলাম, তাহলে কত নম্বর পেলাম পঞ্চাশ নম্বর পেলাম। এইগুলো সঠিক নম্বর থেকে কাট ভুল নম্বরগুলো বাদ গেলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি পঞ্চাশটা নম্বর পাচ্ছি। চলো দেখি আমরা ক্যালকুলেশন করি। এটা কাটলে কত চার হয়, তাহলে চার এককে চার মানে ফোর এক্স মাইনাস এটা তো উপরের অংশ, তাহলে নব্বই একবার ক্যালকুলেশন করি, প্লাসে মাইনাসে মাইনাসই রইলো আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে নব্বই প্লাস কত এক্স বাই কত চার ইকুয়াল টু পাঁচের শূন্য পঞ্চাশ, এটা কোনাকুনি গুণ হয় জানো, তাহলে চার পাঁচা কুড়ি মানে দুশো, দুশো হচ্ছে। এবার এই নব্বই ওদিকে চলে যাবে, মানে কি নব্বই ওদিকে দুশোর সাথে জুড়ে গেলে কত হচ্ছে, নব্বই জুড়ে গেলে হচ্ছে কত, তার জন্য কেটে দিলাম আর কিছু না, মানে দুশো নব্বই, দুশো নব্বই হচ্ছে। আর এদিকে এই একটা এক্স আর ফোর এক্স, তাহলে ফাইভ এক্স হচ্ছে। তাহলে আমরা যদি কাটাকুটি করি তাহলে আমরা কত পাবো, এখান থেকে পাঁচ পাঁচা কত পঁচিশ, তাহলে পড়ে থাকে চল্লিশ, তাহলে পাঁচ আটা চল্লিশ, মানে আটান্নটা আমরা কি করছি সঠিক অ্যান্সার দিলাম। তাহলে টোটাল নব্বইয়ের মধ্যে যদি আটান্নটা সঠিক অ্যান্সার দিই তাহলে বাদ বাকি এখানে ছয় আর তিন বত্রিশটা কী করছি ভুল অ্যান্সার দিলাম। ভালো করে খেয়াল করে দেখো, বত্রিশটা তো ভুল অ্যান্সার দিলাম, আমরা কি দেখতে পাচ্ছিলাম জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাচ্ছিলো, দেখি তো প্রমাণ করে দেখি তো, তাহলে উঠিয়ে দিয়ে আমরা কি করতে পারছি চার কাটলে কত, আর দেখো আট নম্বর, তো আট নম্বর বাদ দিয়ে দাও আটান্ন থেকে, এই যে আটান্ন নম্বর দিয়ে আট নম্বর বাদ দিলে দেখো ওই পঞ্চাশ নম্বরই কিন্তু আমাদের র নম্বর দাঁড়াচ্ছে। এই হচ্ছে ব্যাপার, তোমার ডিটেলসে আলোচনা করে দিলাম। আশা করি এই যে টপিক অনুযায়ী যেভাবে তোমাদেরকে শিখিয়ে দিলাম, সেম টাইপের প্রশ্ন পাঁচটা শেখার পরে আশা করি তোমাদের এই টাইপের প্রশ্ন নিয়ে কোনোদিন সমস্যা থাকার কথা নয়। তো আমিও চেষ্টা করলাম এমনভাবেই তোমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। তো এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও বানানো আছে প্লেলিস্টে, যদি কোনো রকম সমস্যা হয় বুঝতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। ভিডিও শেষে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো, আর তোমাদের বন্ধুদেরকেও সুযোগ করে দাও ভিডিওগুলো দেখার জন্য, তাই অবশ্যই শেয়ারও করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ভিডিওটি এই রইল, সবাই সুস্থ থেকো, নেক্সট পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।